ফেসবুক গণহারে দিচ্ছে Content Monitization। এখন আপনি এখনও কন্টেন্ট মনিটাইজেশনের আবেদন কিভাবে করতে হয় সেটি করেননি। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, অর্থাৎ ফেসবুক থেকে ইনকামের চিন্তা করেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। অবশ্যই আজকের ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিভাবে সঠিক নিয়মে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের আবেদন করবেন সেটি এই ভিডিওতে আমি শেষ পর্যন্ত সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি টানাটানি না করে পুরোপুরি ভিডিও দেখবেন, তাহলে এই ভিডিও থেকে অবশ্যই আপনি আপনার কন্টেন্ট মনিটাইজেশনের যে সেটআপ, সেই সেটআপের যে মেটা কোম্পানির সাথে আপনি কিভাবে অ্যাড হবেন বা কিভাবে আপনি মেটা কোম্পানিকে জানাবেন যে আপনি Content Monitization পেতে চান এবং সেখান থেকে ফেসবুক থেকে ইনকাম করতে চান, সেই আবেদনটি কিভাবে করা যায় এবং আবেদন করলেই যে আপনি সেখান থেকে মনিটাইজ পেয়ে যাবেন 1-2 ঘন্টার মধ্যে এমনটি না। অর্থাৎ আবেদন করে রাখতে পারেন, মেটা কোম্পানিকে জানিয়ে রাখতে পারেন যে আমি ফেসবুক থেকে কিছু একটা করতে চাই বা ইনকাম করতে চাই, সেরকম কিছু আবেদন আপনি করে রাখতে পারেন। তাহলে মেটা কোম্পানি প্রয়োজন মতো আপনাকে আমন্ত্রণ জানাতে পারে। অনেকে আবেদন না করে আমন্ত্রণ পেয়েছে। এই আবেদন করার অর্থ হচ্ছে আপনি আমন্ত্রণ পাবেন এমন নয়, অর্থাৎ আবেদন করেও আপনি আমন্ত্রণ নাও পেতে পারেন। তবে আবেদনটা করে রাখলে আপনার মনের সান্ত্বনা। অবশ্যই আমার সাথে আপনিও আবেদনটি করে রাখুন। আমিও আবেদনটি করছি এবং কিভাবে আবেদনটি করলাম সেটি আপনাদের মাঝে তুলে ধরছি। চলুন চলে যাই কথা না বাড়িয়ে মেন ভিডিওতে। প্রথমে আপনি আপনার যে আইডি বা পেজ থেকে কন্টেন্ট মনিটাইজেশনের আবেদন করতে চাচ্ছেন, অর্থাৎ Content Monitization পাওয়ার আবেদন করতে চাচ্ছেন, সেই আইডি বা পেজে প্রবেশ করবেন। আমি আমার এই আইডি বা পেজে Content Monitization পাওয়ার আবেদন করতে চাচ্ছি। এর জন্য আমি প্রথমে এই আইডিতে চলে আসলাম। হোম পেজে থাকা অবস্থায় আমি আমার আইডির কোনায় যে থ্রি ডট লাইন আছে সেই থ্রি ডট লাইনে ক্লিক দেব। আমি রেড মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে কোনায় থ্রি ডট লাইন, এটিতে ক্লিক দিতে হবে আপনাকে। এটিতে ক্লিক দিলাম। এটিতে ক্লিক দিয়ে আপনি বিভিন্ন জায়গা থেকে এই জায়গায় যেতে পারেন। যেমন আপনি এইখানে যে ক্রিয়েটর সাপোর্ট আছে এই নিচে, এখান থেকেও যেতে পারেন। আবার আপনি প্রফেশনাল ড্যাশবোর্ড থেকেও যেতে পারেন। অর্থাৎ আপনাকে মনিটাইজ লেখা যে অপশানটি আছে সেটিতে পৌঁছাতে হবে। অর্থাৎ আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে টাচ দেব। এই যে রেড মার্ক দিয়ে দেখিয়ে দিলাম প্রফেশনাল ড্যাশবোর্ড, আমি এটিতে টাচ দেব। এটিতে টাচ দিলে আমার এরকম একটি অপশানে নিয়ে আসবে। সেখান থেকে আপনার উপরে যে অপশানটি আছে সেখান থেকে দেখবেন যে মনিটাইজ লেখা একটি অপশান আছে। এই যে মনিটাইজ লেখা, এই মনিটাইজ লেখার উপর আপনি একটি ক্লিক দেবেন, তার আগে আপনাকে আপনার যে আইডির বা পেজের যে লিঙ্ক আছে সেটি কপি করতে হবে। এর জন্য আপনি আপনার প্রোফাইলের উপর ক্লিক দেন। ক্লিক দিয়ে এইখানে যে থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন, আমি রেড মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই থ্রি ডট লাইনে ক্লিক দেবেন। ক্লিক দিয়ে আপনি আপনার প্রোফাইলের লিঙ্কটি কপি করে নেবেন এবং এই লিঙ্কটি কপি করার জন্য আপনি এইখানে ক্লিক দেবেন, কপি লিঙ্ক, রেড মার্ক দিয়ে দেখিয়ে দিলাম। এই কপি লিঙ্কে ক্লিক দেবেন, তাহলে আপনার প্রোফাইলের লিঙ্কটি কপি হবে। কপিড এটি লেখা দেখালো। এবার আবারও সে আগের প্রক্রিয়ায় অর্থাৎ প্রফেশনাল ড্যাশবোর্ডে থেকে মনিটাইজে চলে যাব। আবারও প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দিলাম, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেব এবং প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেওয়ার পর উপর থেকে যে মনিটাইজেশন লেখাটি আছে সেটিতে চলে যাব এবং এখান থেকে আপনার যে ইনস্ট্রিম অ্যাড লেখা আছে, এই ইনস্ট্রিম অ্যাডের ভিতর আপনার আগে লং ভিডিও থেকে ইনস্ট্রিম অ্যাডে ইনকাম দিত, এখন ইনস্ট্রিম অ্যাডে আপনার এই বাটনটি এখন কন্টেন্ট লার্ন মোডে যেতে হবে। এখানে কিছু টুলস সম্পর্কে বলা হয়েছে এবং এইখানে I am interested এই লেখাটির উপর ক্লিক দেবেন। এই লেখাটির উপর ক্লিক দিলে আপনি এরকম একটি ফর্ম পেয়ে যাবেন, যে ফর্মে আপনি আপনার ইমেল অ্যাড্রেস এবং আপনার ফেসবুক অ্যাকাউন্টের ইউআরএল এবং অ্যানাদার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টের লিঙ্ক এখানে দিতে পারবেন। Let us do this এটিতে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে আপনার আবেদন সম্পন্ন হয়ে যাবে।
আবেদন সম্পন্ন হলে এরকম একটি মেসেজ আসবে, এটি ওকে দেবেন। ধন্যবাদ।